নমস্কার বন্ধুরা, এই রেসিপিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি? আর হ্যাঁ, এই রেসিপিতে কিন্তু আমি আদারও ব্যবহার করিনি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পনিরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এই পনিরের রেসিপিটা তৈরি করতে বেশি উপকরণ আপনাদের দরকার হবে না। ঘরে থাকা সামান্য উপকরণ ব্যবহার করেই কিন্তু আপনারা পনিরের এই দুর্দান্ত রেসিপিটি তৈরি করতে পারবেন। পনিরগুলো এতটাই সফট হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। পনিরের এই রেসিপিটি ভাত হোক, রুটি হোক, লুচি হোক কিংবা পরোটা, সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। নিরামিষ পনিরের এই রেসিপিটি মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তবে চলুন আর দেরি না করে এই নিরামিষ পনিরের রেসিপিটি দেখে নিই। বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমি এখানে পাঁচশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি চাকুর সাহায্যে টুকরো করে কেটে নেব। খুব একটা ছোট টুকরো করে আমি পনিরগুলোকে কাটবো না, একটু বড় বড় টুকরো করেই পনিরগুলোকে আমি কেটে নেব। আপনারা নিজেদের অনুযায়ী পনিরের টুকরোগুলো ছোট অথবা বড় রাখতে পারেন, তবে এই পনিরের রেসিপিতে পনিরের টুকরোগুলো কিন্তু একটু বড় হলেই ভালো লাগে। বন্ধুরা, আজকে আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। সমস্ত পনিরগুলোকে আমি কেটে নিয়েছি, আর দেখুন ঠিক এই রকম বড় বড় করে আমি পনিরগুলোকে কেটে নিয়েছি। আর এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমরা পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে খুব বেশি ভাজবেন না, পনিরগুলো হালকা বাইরের থেকে রং চলে আসলেই কিন্তু পনিরটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। সেই অবস্থায় কিন্তু আপনাদের পনিরগুলোকে তুলে নিতে হবে। আপনারা যদি পনিরগুলোকে অতিরিক্ত ভাজেন তাহলে পনিরগুলো বাইরে থেকে শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। পনিরের যে সফটনেসটা সেটা থাকবে না, তার জন্য পনিরগুলোকে আপনাদের হালকা ভেজেই তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। হালকা লাল লাল হয়ে গেলে কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেব। সুন্দরভাবে এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নেওয়ার পরে একটা থালার মধ্যে সমস্ত ভেজে নেওয়া পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি। আর বাকি পনিরগুলোকে আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিগুলোতে একটা লাইক দেবেন আর ভিডিওগুলোকে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে নতুন বন্ধুরাও ভিডিওগুলো দেখার সুযোগ পায়। সমস্ত পনিরগুলোকে আমি সুন্দরভাবে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে থাকা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন। সমস্ত মশলাগুলো সুন্দরভাবে হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এখন তেলের মধ্যে সমস্ত মশলাগুলোকে একটুখানি নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেব টমেটোর পেস্ট।
টমেটোর পেস্টটা দেওয়ার পরে ভালোভাবে আমাদের নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে টমেটোর বাটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে রেড চিলি পাউডার। বন্ধুরা, এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি আর ঝালের জন্য অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলাগুলোকে একসাথে দিয়ে টমেটোর সাথে সুন্দরভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মশলার মধ্যে আমি জল দিয়ে দেব। ভালোভাবে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভালোভাবে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন এই ঝোলের মধ্যে আমরা ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এক এক করে সমস্ত ভেজে রাখা পনিরগুলোকে আমি সুন্দরভাবে ঝোলের মধ্যে দিয়ে দেব। পনিরের এই নিরামিষ রেসিপিটি আপনার নিরামিষের দিনে অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পেঁয়াজ রসুন এমনকি আদা ছাড়া এই অসাধারণ রেসিপিটা ভাত হোক, রুটি হোক, লুচি হোক কিংবা পরোটা হোক, সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যাবে। পনিরটা এতটা সফট হয় এই রেসিপিতে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, আমি ভেজে রাখা সমস্ত পনিরগুলোকে কিন্তু ঝোলের ভেতরে দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ আমাদের ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমি একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে ওপর থেকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি পনিরটাকে রান্না হতে দেব। পনিরটাকে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে ঝোলটা। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মৌরির গুঁড়ো। মৌরিটাকে আমি শুকনো খোলায় আগের থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখন এক চামচ পরিমাণের মৌরির গুঁড়ো আমি পনিরের ভেতরে দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব সামান্য পরিমাণে কুচি করে কেটে রাখা ধনেপাতা। কুচনো ধনেপাতা দিয়ে হালকা হাতে পনিরটাকে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। পনিরটাকে আমি সুন্দরভাবে আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, স্বাদটা ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে চিনিটা আপনারা নাও দিতে পারেন। চিনি দেওয়ার পরে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। ঘি দেওয়ার পরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা আপনারা চাইলে দিতেও পারেন অথবা না থাকলে নাও দিতে পারেন। দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে একবার আমি ভালোভাবে মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। কেউ কেউ এই পনিরের রেসিপিটা দেখে বলতেই পারবে না এটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা। আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা রেসিপি নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের একটা পনির তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর পনিরটা কিন্তু একদম সফট আছে, কোনো রকমভাবে পনির ভাজার পরে শক্ত হয়ে যায়নি। বন্ধুরা, তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষ পনিরের রেসিপি। আমার এই রেসিপিটা আপনারা নিরামিষের দিনে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অথবা আপনারা এমনি সময়েও এটি তৈরি করতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া সামান্য উপকরণ ব্যবহার করে আপনারা এই সুস্বাদু পনিরের রেসিপিটি খুবই সহজে তৈরি করতে পারবেন। ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু আপনারা খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপিটাকে শেয়ার করবেন, নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।